বড় দাওয়াত অথবা ঈদের জন্য আর কি আমি আপনাদেরকে দুটো মজার মিষ্টি আইটেম করে দেখাবো, যেগুলো আপনারা প্রোগ্রামে 2-3 দিন আগেও বানিয়ে আপনাদের নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সেলিনা চৌধুরী, আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে ওয়েদারটা এত সুন্দর হয়েছে আর দিনটাও না বেশ বড় হয়েছে। তো সেদিন আমার হাজব্যান্ড ঘাস কাটার পর ভেবেছিলাম যে লাইটগুলো লাগিয়ে দিব, তো সময় আর করে উঠতে পারিনি। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে ফিরেছি, তো ভাবলাম যে সকাল সকাল লাইটগুলো লাগিয়ে দিই। এগুলো না ওই যে শীতে স্নো পড়ে, তারপরে বৃষ্টিটা একটু বেশি হয়, নষ্ট হয়ে যাওয়ার চান্সটা থাকে বেশি, তো সেই কারণে আমি তুলে রেখেছিলাম। ফুলের গাছ লাগানোর সুবিধাটা যেহেতু করে উঠতে পারি না, তো সন্ধেবেলায় যখন লাইটগুলো জ্বলে তাও মনে হয় যে ভালো লাগে, তো সেই কারণে আমি পিছনেও কিছু রেখেছি আর সামনেও কিছু রেখেছি। তবে এবার অল্প স্বল্প হলেও আমি কিছু গাছ লাগাবো, অপেক্ষা করছি ওয়েদারটা আরেকটু ভালো হোক, কারণ সন্ধ্যের পরে না ওয়েদারটা বা টেম্পারেচারটা বেশ পড়ে যায়, তখন আবার গাছগাছালি মরেও যায়। আজ অনেক দিন পর হাজব্যান্ডের সাথে নাস্তা করব, তো ভাবলাম যে কিছু রুটি বানিয়ে নেই। আসলে রুটি ডিম ভাজি খেতে আমার তো খুব পছন্দ, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তবে এক একজন এক এক সময় খায়, আবার সুবিধা অনুযায়ী খায়, সে কারণে মানে সবসময় বানানোও হয় না। এর আগে যখন রুটি দেখাতাম, আমাকে শায়লা সিদ্দিকা খুব সম্ভবত আপুটার নাম ছিল, উনি প্রশ্ন করেছিল যে আপু তুমি কোন আটাটা খাও। আসলে আমি জানি একটু লাল রুটি দেখা যায়, সেই কারণেই হয়তো বলেছেন। আমি মিডিয়াম যে আটাটা সেটা খাই, বা 50-50 যেটাকে বলে সেটাই খাই। আমার লাস্ট প্রেগনেন্সিতে শরীরে না সুগার এসেছিলো, তো তখন ওরা ব্রাউন জিনিস খেতে বলেছিল, তবে একেবারে যেটা ব্রাউন সেটা খেতে পারিনি। তো তখন থেকে এই যে 50-50-র অভ্যেস হয়েছে, আর এখন কেন জানি সাদাটা ভালোও লাগে না, তো অভ্যেসটা ধরে রাখারও চেষ্টা করছি। দিক থেকে ওয়েদারটা আপনাদের জন্য একটু রেকর্ড করেছি। আলহামদুলিল্লাহ এই কটা দিন ওয়েদারটা বেশ ভালো গিয়েছে। আজকে আপনাদের সাথে মের 2 তারিখের একটা ব্লগ শেয়ার করছি, আর সেদিন ছিল বৃহস্পতিবার, 4 তারিখ শনিবার। সেদিন আমার বাসায় একটু মেহমান দাওয়াত করেছিলাম। বেশিরভাগ সময় দেখা যায় যেদিন দাওয়াত করি তার আগের দিন থেকে রান্নাবান্না, গোছ গাছ এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকা লাগে, তাই আমি একদিন আগেই না কিছু পিঠা নাস্তা বানিয়ে নিয়েছি। যদিও এই কাজগুলো আমার আরও একদিন আগে করার কথা ছিল, তো বিশেষ কারণে আর হয়ে ওঠেনি। তো সকাল সকালই আমি কিছু নোয়াখালী অঞ্চলের ছাইনা পিঠা বানিয়ে নিয়েছি, খুবই অল্প করে। আজকের দিনে রান্নাবান্নাও আমি গতকাল করে রেখেছি, যাতে আজকে সারা দিনে টুকটাক করে কিছু নাস্তা বানাতে পারি, কারণ এর মাঝে মাঝেও বাচ্চাদেরকে স্কুল থেকে আনা নেওয়া এটা সেটা তো আছেই। আর ফাঁকে ফাঁকে আমি ডেকোরেশনের জন্য কিছু জিনিস তৈরি করেছি, যেগুলো ঘরে থাকা জিনিস দিয়েই।
এই যে বার্ড কেসটা এনেছিলাম, বলেছিলাম বিশেষ কিছু কারণ আছে, তো আজ একটা সাকসেস করেছি। তবে এগুলো ডেকোরেশনের সাথে আপনাদের সাথে আমি আবারও শেয়ার করব ইনশাল্লাহ। আর এর মাঝে ওই পাশে যে ছোট জিনিসটা দেখতে পাচ্ছেন তার জন্য একটা বিশেষ ভিডিও রাখবো ইনশাল্লাহ, একই ভিডিওতেই সব শেয়ার করব। মাথার ভেতরে তো এটা বানানোর পোকা সেটা বানানোর পোকা সবসময় ঘুরঘুর করে, তবে সময়ের সাথে তো পেরে উঠি না, তাই যখনই সময় পাই একটু একটু করে কাজগুলো করি। আর এলোমেলো করে কাজগুলো দেখালে আপনারাও বুঝবেন না, সেই কারণেই ভেবেছি এবারের অনুষ্ঠানের যে ভিডিওগুলো ওগুলো আপনাদের সাথে সিরিয়াল ধরেই শেয়ার করব, যাতে করে আপনারা বুঝেন। তো এর মাঝে না আমার সেই ছাইনা পিঠাগুলো ভাপে দিয়েছিলাম, তো সেগুলোও হয়ে গেছে। মজার ব্যাপার হচ্ছে এগুলো তো আবার সাথে সাথে তুলে ফেলতে হয়, তা না হয় দেখা যায় যে 2 মিনিটের মধ্যেই একটার সাথে একটা লেগে যায়। গেল ঈদে আপনাদের সাথে বুটের ডালের এই হালুয়াটা আমি শেয়ার করেছিলাম। তো তখন না বেশ কিছু ডাল আমি ব্লেন্ড করে রেখেছিলাম। ব্লেন্ড করে রেখেছিলাম বলতে দুধ দিয়ে যখন সিদ্ধ করেছি, তো সিদ্ধ করার কিছুক্ষণ পরে আর কি যখন একটু শুকিয়ে এসেছিলো, তো সেই পর্যায়ে কিছুটা হালুয়ার অংশ তুলে রেখেছি। আজকে এখানে একটু বাড়তি চিনি আর বেশি করে ঘি অ্যাড করে এটাকে আবারও ভালো করে ভুনে নিচ্ছি। এখন হয়তো অনেকে বলবেন কিভাবে রেখেছেন আপু, আমি একটা বক্সে করে ওগুলোকে ডিপে রেখে দিয়েছিলাম, আর কাল রাতে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এর মধ্যে এটা নর্মাল হয়ে গেছে। এখন চিনি আর ঘি মিশিয়ে তারপরে হালুয়াটা করে নিয়েছি। এটা দেখানোর কারণ হচ্ছে এই যে দেখেন আজকে মানে আধা ঘন্টার মধ্যে আমি বাকি প্রসেসটা করে এই যে ছাপ দিয়ে হচ্ছে হালুয়াটা বানিয়ে নিচ্ছি। আসলে আমরা যারা টুকটাক রান্না করতে পছন্দ করি, দেখা যায় যে একটু দাওয়াত হলে না কিছু না কিছু বানাতে ইচ্ছে হয়। তো সব সময় তো আর সব কিছু করা হয় না, এরকম কিছু কাজ যদি এগিয়ে রাখা যায় তাহলে দেখেন ঝটপট একটা আইটেম কিন্তু তৈরি করা যায়, যেমনটা আজকে করেছি। আসল recipe র জন্য প্রস্তুতিটা এখন নিচ্ছি। এখানে 3 লিটারের মতো হবে আমি দুধকে জাল করছি। এরপর এটা দিয়ে ছানাটা তৈরি করব। তো এই তো বলক এসে গেছে। আর প্রতি লিটারের জন্য আজকে আমি লেবুর পানিটা ব্যবহার করব। সাধারণত লেবু বা সিরকা যেটাই আমি ব্যবহার করি প্রতি লিটারের জন্য 3 টেবিল চামচের মতো নেই বা 4 টেবিল চামচ, তার সাথে হচ্ছে সমপরিমাণ পানিটা মিলাই। তো এখানে বলক আসার সাথে সাথেই সেই মিক্সড পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করেছি। আর দেখেন এই তো ছানাটা হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি ছেঁকে রেখে দিব। ছানার পানিটা ঝরতে একটা পাশে রেখে দিয়েছি। আর এ পাশে অফ ক্যামেরায় আমি যেটা করেছি, প্রায় 1.5 কেজির মতো হবে কিছু গাজরকে না কুচি করে নিয়েছি। গ্রেটারের সবচেয়ে ছোট যে অংশটা আছে সেটা দিয়ে আমি গাজরগুলোকে কুচি করেছি। আর আগে বলে রাখছি আমি এখানে ছানা আর গাজরের লাড্ডু বানাবো। তো এটার জন্য আমাদের এই গাজরটাকে এরকম কুচি করে নিতে হবে, ব্লেন্ড করলে কিংবা বেটে নিলে হবে না। আর কুচি করার পর এর মধ্যে না বেশ জুস দেখতে পাচ্ছি, তো আমি না হালকা হাতে এগুলোকে একটু চিপে নিচ্ছি।
একদম বাড়তি যে পানিটা সেটাই ফেলে দিচ্ছি, তবে একেবারে যে জোরে বা টাইট করে চিপে এর ভেতরের যেই জুসটা আছে সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না। এতে করে না দুটো লাভ হবে, এই গাজরের যে একটা গন্ধ থাকে সেটা অনেকটা চলে যাবে, আর এই যে কালচে একটা কালার সেটাও অনেকটা পেল হয়ে যাবে। আর দেখেন কতটা বাড়তি পানি বের হয়েছে। তো এখন পানিগুলো কিন্তু আমি ফেলে দিব, আর এই যে গাজর এগুলোকে আমি ব্যবহার করব। হালুয়া, লাড্ডু কিংবা বরফি যাই বলেন না কেন, এই সব কিছুতে না সুন্দর একটা ঘ্রাণের ঘিয়ের প্রয়োজন আছে। তো আজকে আমি আমার হাতে নেওয়ার ঘিটা ব্যবহার করছি। আর এইখানে না খুব বেশি ঘি আমি ব্যবহার করব না। প্রথমে ধরেন 1.5 টেবিল চামচের মতো ঘি আমি প্যানে গরম করেছি, তার মধ্যেই আমি গাজরটা দিয়ে দিলাম। আর এই প্যানের মধ্যে আমি ঘিটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নিব। আর এই পর্যায়ে আগুনটাকে আমি একেবারে মিডিয়ামেই রাখবো। মিষ্টির স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে চিমটি পরিমাণ লবণ দিয়েই আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। আর ভাজি করতে বলতে এগুলোকে যে একেবারে ভেজে আমি শুকিয়ে ফেলবো এমনটা না, বাড়তি যে পানিটা সেটা যখন শুকিয়ে এগুলো একটু ঝরঝরা হয়ে আসবে তখনই আমি বাকি যে উপকরণ সেগুলো দিব। তবে অবশ্যই আপনারা 4-5 মিনিট একেবারে মৃদু আছে এগুলোকে ভেজে নেবেন, এতে করে গাজরের যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। তো যাক, এগুলো প্রায় শুকিয়ে এসেছে। এখন এতে আমি 4 কাপের মতো তরল যে দুধ আছে সেটা মিলাবো। তবে সব আমি একসাথে দিব না, প্রথমে 2 কাপ দিয়ে এগুলোকে জাল করেছি, তারপর যখন একটু শুকিয়ে এসেছে বাকি 2 কাপ দিয়েছি, আর সাথে চিমটি পরিমাণ অরেঞ্জ কালারটা দিচ্ছি। আমাদের এখানকার গাজরগুলোতে পানিও বেশি, রংটাও কালচে, তো একটু কালার দিলে হয় কি কালারটা সুন্দর আসে বা নাড়ুর যে কালার সেটা সুন্দর আসে। তবে আপনারা চাইলে এটা টোটালি ইগনোর করতে পারেন। এর মাঝে স্বাদের জন্য আমি হাফ কাপ গুঁড়ো দুধকে একটু পানির সাথে মিলিয়ে এর মধ্যে দিয়েছি। তো এগুলো সিদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি ফ্রেশ দুটো এলাচির বিচিকে একেবারে মিহি পাউডার করে নিচ্ছি। এলাচির পাউডারটা দিলে আমার কাছে মনে হয় যে ঘ্রাণটা ভালো আসে, তবে আপনারা আস্তেও দিতে পারেন। আর আরেকটা জিনিস নিচ্ছি, সেটা হচ্ছে ছানা। ছানা এখানে আমি আধা কাপের চেয়ে কিছুটা বেশি নিয়েছি। আর এগুলোকে হাত দিয়ে না একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একেবারে গুঁড়ো গুঁড়ো করছি না, আবার বড় বড় চাকও রাখছি না। ছানাটা খুব বেশি দিলে এই নাড়ুর মধ্যে না ছানার পরিমাণটা বেশি হবে, দলা পাকাতে যাবে না, তো একটু বুঝে দিবেন। আর এদিক থেকে দুধটা শুকিয়ে এগুলো যখন মাখো মাখো হয়েছে সে পর্যায়ে আমি ছানাটা দিয়ে দিয়েছি। শুকিয়ে যেহেতু এসেছে এখন নাড়াচাড়াটা করতে হবে, তবে ছানার দলাটা যাতে না ভাঙে সেই দিকেও খেয়াল রাখতে হবে। নিচ থেকে তুলে তুলে দিচ্ছি, তবে এই নাড়ুনি দিয়ে এগুলোকে একদম চেপে চেপে গলিয়ে ফেলা যাবে না। আর এ পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিচ্ছি, তবে সবগুলো একসাথে দিচ্ছি না, একটু বুঝে বুঝে আস্তে আস্তে দিচ্ছি।
যেহেতু লাড্ডু বানাবো বা নাড়ু বানাবো, এটাকে সুন্দর একটা বাইন্ডিংয়ে আনতে হবে, তো এখানে আমাদের চিনিটা তো মিলাতেই হবে। তো মিষ্টিটা বুঝে আপনারা এখানে আপনাদের কনডেন্স মিল্কটা দিবেন। আমি একটু চেখে চেখেই দিয়েছি, মোটামুটি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। এখন সব কিছুকে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেওয়ার পালা। প্রায় শুকিয়ে এসেছে, শেষের দিকে এসে আমি এলাচির পাউডারটা দিচ্ছি, এতে ঘ্রাণটা খুব সুন্দর থাকবে। আর গরম মশলা এখানে আমি খুব একটা ব্যবহার করিনি, আপনারা বুঝতে পেরেছেন। আসলে এগুলোর না একটা সুন্দর ঘ্রাণ এমনিতেই হয়, যেমন ছানা, এটা যখন আরেকটু ভাজি হবে তখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। তো অতিরিক্ত মশলা দিয়ে দিলে হবে কি সেই ছানার ঘ্রাণটা চলে যাবে। আর আপনারা যদি চান তাহলে অল্প একটু দারচিনি বা তেজপাতাটা মিলাতে পারেন। প্রায় শুকিয়ে এসেছে, তো শেষের দিকে এসে এক চা চামচ ঘি আমি এতে দিয়েছি এবং ঘি দেওয়ার পরপরই দেখবেন যেটা প্যান থেকে ছেড়ে আসছে। আর এই পর্যায়ে মানে মোটামুটি সব পানি যখন শুকিয়ে যাবে তখন এখানে আপনারা চিনিটা দিবেন। আমি প্রায় 3 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই দিবেন, চিনি দিলে বাইন্ডিংটা ভালো আসবে বা এই যে লাড্ডু এটার মোড়াতে বা মুঠি করতে আপনাদের জন্য সহজ হবে। এবং এটা কতটা ড্রাই রেখেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে এগুলোকে ভাজি করে একেবারে শক্ত করে ফেলা যাবে না। এখন হয়তো অনেকেই বলবেন আপু কনডেন্স মিল্ক না দিয়ে চিনি দিয়ে করা যাবে কিনা। অবশ্যই করা যাবে, তবে সেই ক্ষেত্রে আপনারা দুধ পাউডারটা না আরেকটু বাড়িয়ে দিবেন, কারণ কথায় আছে না যত গুড় তত মিঠা, ব্যাপারটা অনেকটা এরকম। ছানা যখন দিয়েছিলাম তখন অনেকটা কম মনে হয়েছে, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন ছানার পরিমাণটা কতটুকু। আসলে গাজর কিন্তু শুকিয়ে অনেকটা কমে যাবে, আর ছানা যদি বেশি দিয়ে দেন গাজরের পরিমাণের থেকে যদি ছানা বেশি হয়ে যায় তখন না ওই লাড্ডুটা বানাতে আপনাদের প্রবলেম হবে। আর আমি চুলাটা অফ করার আগে গরম গরম এভাবে কাঠি দিয়ে দেখছিলাম যেটা দলা পাকানো যায় কিনা। তো এই পর্যায়ে আমি চুলাটাকে নিভিয়ে দিচ্ছি। আর এই লাড়ুগুলো বা লাড্ডুগুলো কিন্তু আমাদেরকে গরম গরমই বানিয়ে নিতে হবে। অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ছানা গাজরের মালাই বরফি, ওটাও অনেকটা এরকম, তবে ওখানে না ছানাটা একদম চটকে নরম করে তারপর গাজরের সাথে মিলাতে হয়, আর ছানাটা মিলাতেও হয় পরে, এতে করে গাজর আর ছানাটা একদম ক্রিমের মতো থাকে, আর উপরে হচ্ছে মালাইয়ের লেয়ারটা দেওয়া হয়। আমার ওই ভিডিওগুলো এখন আর নেই, কারণ কপিরাইট ক্লেমের জন্য তো অনেক ভিডিও আমি ডিলিট করেছি। ইনশাল্লাহ এর মধ্যে কখনো যদি বানাই তো সেটাও শেয়ার করব। আসলে এই জিনিসগুলো না খুব মজার হয় যদি আপনি সুন্দরভাবে বানাতে পারেন। এই ধরনের লাড্ডু সবাই না একটা করে খেতে চায় না, তো আমি 1.5 ইঞ্চি সাইজের করে সবগুলো বানিয়েছি। যার ভালো লাগবে সে 2-3টা খাবে, আর যার মিষ্টি খেতে কম ইচ্ছা হবে সে একটা করে খাবে। এই লাড্ডুগুলোকে বানানোর পর ফ্রিজে কয়েক ঘন্টা রেখে তারপরে খেতে হয়, এতে করে শক্তও হয় মজাও হয়। তবে ভেতরটা কতটা জুসি সেটা দেখানোর জন্যই একটা ভাঙলাম। আর আপনারা এটা দিয়ে লাড্ডু না বানালে বরফিও বানাতে পারেন, মানে একই জিনিস, শুধু ডিজাইন বা সাইজটা একটু ডিফারেন্ট হবে। তো যারা এখনও বানাননি তাদেরকে বলবো একবার বানিয়ে খাবেন, দেখবেন এটা স্বাদ কতটা ভালো।
ছানা দিয়ে আজকে আপনাদেরকে একটা সন্দেশ বানিয়ে দেখাবো, বা এটা আসলে বরফি, পুরো সফট যেই সন্দেশ আপনাদেরকে আগে বানিয়ে দেখিয়েছিলাম এটা ওরকম না, তবে এটাকে না আমি ডিজাইন করে বানাবো। তো এখানে টিমু থেকে এটা আনিয়েছিলাম, আপনাদেরকে বলেছিলাম যে ঈদের জন্য কিছু শপিং আমি করেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। আজ এগুলো যখন বানাচ্ছিলাম তখন মনে হলো এটা একটু ব্যবহার করে দেখি রেজাল্ট কেমন হয়। তবে মজার ব্যাপার হচ্ছে এই ধরনের ডাইস দিয়ে না এই যে আমরা হালুয়া বানাই, যেমন বুটের বানাই, তারপরে অনেকে লাউ বা পেঁপের বানায়, আবার অনেকে ময়দা কিংবা কি বলবো সুজি দিয়ে বানায়। তো আপনারা সব কিছুর হালুয়া এটা দিয়ে বানাতে পারবেন। আমার কাছে তো দেখে সেরকমই মনে হয়েছে। এর মাঝে ছানাটা পারফেক্টভাবে রেডি। তো এগুলোকে এখন একটু সুন্দর করে মথে নিব। তবে আপনাদেরকে বলতে পারছি না যে কতটুকু দুধে এখানে কতটুকু ছানা হয়েছে, আসলে চোখের আন্দাজে করে নিয়েছি। তবে কিছুক্ষণ আগে লাড্ডুতে আমি যেই ছানাটা ব্যবহার করেছি সেটা কিন্তু এখান থেকেই দিয়েছি। মোটামুটি চোখের আন্দাজে বলা যায় এখানে 3 কাপের মতো ছানা ছিল। আর আজকের ছানাটা কিন্তু নরম যে ছানা সেটা না, একেবারেই পারফেক্ট যেই মিষ্টি বানানোর ছানা সেটা। ছানার সন্দেশ, ছানার বরফি কিংবা ছানার লাড্ডু এই সব কিছু বানানো খুব সহজ। মানে ছানাটা যদি তৈরি থাকে দেখবেন যে আপনি ঝুপঝাপ করে আধা ঘন্টার মধ্যেই এক একটা recipe করে ফেলতে পারবেন। তবে একার হাতে যেহেতু আমাদেরকে সব কিছু করতে হয়, এই ছোটো ছোটো এই কাজগুলো করতেও মাঝে মাঝে দেখা যায় যে আলসে লাগে। তো এগুলোকে আমি হাত দিয়ে একটু চটকে নেওয়ার পর এই যে দেখেন মনে হচ্ছিল যে এগুলো দিয়ে যদি কাঁচা গোল্লা বানানো যেত খুব ভালো হতো। তবে এখন আর আমি মানে recipe র পরিবর্তন করব না। এই ধরনের recipe র জন্য ননস্টিক প্যানগুলোরই প্রয়োজন। আমি সরাসরি ছানাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, কোনো ধরনের ঘি, তেল, বাটার কিছুই ব্যবহার করছি না। এর সাথে এখন গুড়টা দিয়ে দিব, তারপর আমি জালে বসিয়ে দিব। আর এই ধরনের সন্দেশ কিংবা বরফি এগুলোতে দেখা যায় প্রতি কাপের জন্য 3 থেকে 4 টেবিল চামচ করে গুড়টা লাগে। তো আমার এখানে 3 কাপের মতো ছিল, তো আমি প্রথমে 8-9 টেবিল চামচের মতো গুড় দিয়েছি। ভালো করে মিলিয়ে আমি আরও 4-5 টেবিল চামচের মতো গুড় দিয়েছি। একসাথে দিলে হবে কি হয়তো বা এই ছানার রঙটা কালো হয়ে যাবে, কারণ এই ধরনের গুড়ে ওরা রং মিলায়, আবার বিভিন্ন কোম্পানির গুড়ের কালারও বিভিন্ন রকম থাকে। তো সেই জন্য আপনারা একটু দেখে বুঝে তারপরে গুড়টা মিলাবেন। গুড়ের ঘ্রাণের জন্য এই সন্দেশ বা বরফি খেতে মজার হয়, তাই চেষ্টা করবেন ভালো মানের গুড়টা ব্যবহার করার জন্য। আর এখানে অবশ্যই আমাদের খেজুরের গুড়টাই ব্যবহার করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা বাটির যে গুড় আছে সেগুলোকে কেটে গলিয়ে ব্যবহার করতে পারবেন, আর না হলে আমার মতো আপনারা নরম যে গুড়টা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্লো টু মিডিয়ামে রেখে আমি এই ছানাগুলোকে হালকা একটু শুকিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো চিনিটা মিলিয়েছি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে বাইন্ডিংটা ভালো আসবে। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। পানিটা টেনে এলেই এর মধ্যে চিমটি পরিমাণ এলাচির পাউডার, 1 চা চামচ ঘি আর অল্প পরিমাণে, মানে চিমটিরও কম বলবো, একটু লবণ দিয়েছি যাতে স্বাদটা ভালো আসে। আর এই যে দেখেন এগুলো বালু বালু বা দলা পাকানো। তো আপনারা যদি নর্মাল সন্দেশ কিংবা ইলিশ পেটি বানান তো সেই ক্ষেত্রে আমাদেরকে নর্মাল যে ছানা সেটা না, একটু নরম টাইপের ছানাটা ব্যবহার করতে হবে। তো আজ যেহেতু আমি বরফি বানাচ্ছি সেই কারণে আমি একেবারে নর্মাল যে ছানা বা মিষ্টি বানানোর যে ছানা সেটা দিয়ে করছি। তো এই ক্ষেত্রে বাইন্ডিংটা ভালো আসার জন্য একদম নামানোর আগে এখানে আমি উঁচু করে 1 টেবিল চামচ হচ্ছে ময়দাটা দিয়েছি। আর ময়দাটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করব 30 থেকে 40 সেকেন্ডের মতো। এর মধ্যে ময়দার যে কাঁচা ভাব সেটা চলে যাবে এবং দেখবেন যে বাইন্ডিংটা না খুব ভালো চলে আসবে। ময়দা দেওয়ার পর চুলাটাকে একদম ঢিম করে আমি 1.5 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করেছি যাতে ময়দার কাঁচা ভাবটা চলে যায়। আর এগুলোকে গরম গরমই আমাদেরকে একটু মথে নিতে হবে। 3-4 মিনিট মথার পর এটাকে আপনারা একটা ফ্ল্যাট প্লেটে নিয়ে পরে বরফির আকৃতি করে কেটে নিতে পারবেন। তবে আমি যেহেতু আজকে এই ডাইসটা দিয়ে করব, তো প্রথমে না আমি একটু দেখছিলাম যে প্রিন্টটা কেমন আসে। তো প্রথম প্রিন্ট করার পর দেখলাম যে আমার কাছে না খুব ভালো লেগেছে। তো মনে হলো যে আমি আজকে সবগুলোই এভাবেই করব। এটা অনেকটা স্টাম্পের মতো, তো এটা যে এত ভালো লেগেছে বা এই ফুলটাই আমার ভালো লেগেছে, এটাকে আমি পেছন থেকে এই যে লক করে নিয়েছি। এখন যতবারই আমি স্ট্যাপলারের মতো এটাকে প্রেস করব, এটা অটোমেটিক না ওই স্টিকটার সাথে উঠে আসবে। মানে বারবার যে এই কাভারটাকে উঠানো আবার ফুলটাকে উঠানো, এই যে দেখেন এখন আর কিন্তু সেটা হবে না। তো অনেককে আমি দেখেছি, মানে ভিডিওতে দেখেছি এটা দিয়ে একবার প্রেস করে তারপর আবার ফুলটাকে তোলে। আপনারাও দেখবেন আপনাদের যেই জিনিসটা এটার পেছনে লক করার একটা সিস্টেম আছে, তো আপনারাও আশা করি লক করে নেবেন। বানানোর আগে আমি বুঝতেই পারিনি এটা দেখতে এতটা কিউট হবে, তো আমি কিছুটা রিয়েল ভয়েসও রেখেছি।
আমি এখানে রিয়েল ভয়েস দিচ্ছি। তো এটা এত সুন্দর হবে ভাবিনি। দেখতে দেখেন কতটা সুন্দর লাগছে, মানে আমি অনেক বেশি খুশি সত্যি কথা। সো যারা টিমু থেকে শপিং করেন আর এরকম পিঠা নাস্তা বানাতে পছন্দ করেন তাদের জন্য আমি তো বলবো এটা আপনারা অনায়াসে আনাতে পারেন। এবং ওরা 4 পাউন্ড 5 পাউন্ড দেখায়, বাট মাঝে মাঝে দেখবেন 3 পাউন্ডেও দেখায়। আর দেখেন কোনো ধরনের ঝামেলা নেই, কষ্ট নেই। এখানেও যেহেতু আমি খুব বেশি চাপ দিচ্ছি যে ক্র্যাক হওয়া, পাশে ফাটা থাকা কিছুই কিন্তু থাকছে না। দেখেন কি সুন্দর কিউট, আলহামদুলিল্লাহ। দেখেন খুবই মজবুত একটা জিনিস, একদম শক্ত করে ধরে চেপে আপনারা এটাকে তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের ক্র্যাক হবে না। শুধু প্রত্যেকটা বল সমান আকৃতির নেবেন, তাহলেই দেখবেন প্রত্যেকটা বরফি বা যে পিঠা সেগুলো একই সাইজের হবে।
আরও তাড়াতাড়ি করো।
দৌড়ঝাঁপ করে যা কটা বানানোর টার্গেট নিয়েছি সেগুলো আমি বানিয়েছি। পরে আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতেও গিয়েছি। আর আসার পরে দেখলাম কিছুটা ঠান্ডা বাতাস এগুলো তো আছে, তবে ওয়েদারটা ভালোই ছিল। ভাবলাম বাচ্চাদেরকে একটু বাইরে রাখি। আসলে ভিটামিন ডির বড়ই অভাব আমাদের সবার শরীরে, তো মোটামুটি আধা ঘন্টার বেশি বাচ্চাদেরকে নিয়ে বাইরেই খেলেছি।
রাতের বাজে 9:30। এখন হচ্ছে দইটা বসাবো। আমি অবশ্য একটা ফাঁকে এগুলো ধুয়েছি, আর দইটা বসিয়ে এশার নামাজের জন্য তো ওয়েট করবো। এই ফাঁকে আমি আর নাফিসা হচ্ছে এই মোয়াগুলো বানাবো। খুব বেশি বানাবো না, জাস্ট অল্প। চিন্তা করলাম সব সময় বানাই যারা পছন্দ করে, বাট এখন বৈশাখের জন্য আয়োজন করছি, একটু মোয়া বানালে খারাপ হয় না। এদিক থেকে দুঃখজনক হলেও সত্য, আমার এই বাটিগুলোর 4টা পেয়েছি আমি, আর দুটো যে কোথায় রেখেছি বলতে পারছি না। মনে হয় কখনো ভর্তা বানিয়ে রেখেছি, যেহেতু খালি এদিকের জিনিস ওদিক করছি, এখনও ফিক্সড করতে পারিনি, তো এই 4টাই পেলাম। আর একটা হচ্ছে বড় করে বসাবো, বাট 6টা হলে ভালো হতো, আসলে দেখতেও ভালো লাগতো, আমার কাজেরও সুবিধা হতো।
বাচ্চাদের নিয়ে ফেরার পর ওদের সাথেই থাকা লাগে, এরপর ওদের খাওয়া দাওয়া, গা গোসল, হোমওয়ার্ক, তো মোটামুটি অনেকটা সময় পার করেছি। আর মাগরিব পড়ার পর মনে হলো যে এশা পড়তে পড়তে হাতে কিছুটা সময় আছে, দইটা বসিয়ে দিই আর এই ফাঁকে একটু মোয়া বানাই। আপনাদেরকে বলাই হয়নি, আসলে খুব যে বড় করে আয়োজন করছি তা না, দু তিনটা ফ্যামিলি একসাথে হব, একটু গল্প আড্ডা হবে। তো সময়টা যেহেতু পয়লা বৈশাখের সময় ছিল বা বৈশাখের সময় ছিল, পয়লা বৈশাখ বলবো না, তো মনে হলো যে আমরা একটু ভর্তা পাটিই করি। ভর্তা বানাতে গিয়ে মনে হলো যে না, একটু পিঠা নাস্তাও করি, তাহলে বৈশাখের মতোই লাগবে। হাতে যেহেতু মানে সময় ছিল, মাথায় মোয়া বানানোর পোকাটাও ঘুরছিল, তো মনে হলো যে দইটা বানাই, পাশাপাশি আমি মোয়াটাও বানিয়ে ফেলি।
নর্মালি আমি আধা ঘন্টা দেই, বাট এটাকে আমি 15 মিনিট দিব, তারপর বাকি 15 মিনিট হচ্ছে ছোটোগুলো দিব, কারণ বেশি বেক হয়ে গেলে হবে কি এগুলো একদম শক্ত শক্ত হয়ে যাবে, কোনো স্বাদ থাকবে না। তো প্রথমে এটাকে আমি 15 মিনিটের জন্য দিয়েছি, আর এই ফাঁকে হচ্ছে আমি মোয়াগুলো বানাবো। নাফিসা অলরেডি এখানে গরম লাগে, তাও তুমি ড্রেস চেঞ্জ করো না কেন? বাইরে ছিলা, এখন তো খুলে ফেলতে পারো, গরম লাগলে খোলো।
আমার ঠান্ডা লাগবে।
এখন হচ্ছে 9:45।
Yes, I should be.
Sleeping soon, no time making more.
আমরা তো এশার আগে ঘুমাতে পারবো না, তাই না?
Yeah.
So তার আগে হচ্ছে আমরা এটা বানাবো, তারপর আমরা ঘুমাবো।
এখনো চেষ্টা করি। Yes.
এই যে আমার অ্যাসিস্ট্যান্ট, এই মেয়ে সোয়েটার খোলো, কান লাল হয়ে গেছে।
I know, but I have
আজকে অবশ্য আপনাদের সাথে recipe শেয়ার করবো না, যেহেতু এই মোয়া আমি কিন্তু অনেকবার শেয়ার করেছি। তো আমার মোয়ার পাতিল হচ্ছে এটা, এটাতে মুড়িগুলো নাড়তে আরাম। আর এই যে মুড়ি, এগুলো কিন্তু আমি অলরেডি আগেই ভেজে নিয়েছি, এই যে এগুলোকে একদম ভেজে নিয়েছি। যে কোনো মুড়ি দিয়ে মোয়া বানানোর আগে যদি ভেজে নেন তাহলে দেখা যায় কি মোয়াগুলো খুব মচমচা হয়। তো যাই, এখন খুব বেশি কঠিন না, তবে দু একটা ট্রিক্স যদি ফলো করেন তাহলে সবার মোয়াই হবে ইনশাল্লাহ। আর এই মোয়ার recipe আমার চ্যানেলে কয়েকবার শেয়ার করেছি, তাই আজ আর শেয়ার করছি না। মা মেয়ে মিলে ঝটপট করে বানিয়ে নিচ্ছি, আসলে অনেক রাত হয়ে গেছে। তবে আজ সবার উদ্দেশ্যে যেহেতু বানাচ্ছি, গুড়ের পরিমাণটা একটু বেশি রেখেছি, মানে গুড়টা একটু বেশি হবে এই যা। আজকেরগুলোতে আবার গুড় বেশি তো করতেও সমস্যা হবে না, তবে ওই গুড় বেশি হলে সবাই খেতে চায় না আসলে, এ কারণে মানে সবসময় করি না। বাট আজকে যেহেতু সবার জন্য করছি, মানে বাইরের মানুষের জন্য, তাই একটু বেশি দিলাম। এখন দেখবেন এই যে হাতেও লাগবে না। এই তো বাকি কাজটা হচ্ছে নাফিসার। হাত ভিজাইছো মা? হ্যাঁ, ও শুধু টাইট করবা আর ওখানে রেখে দিবা। ওকে, আজকেরগুলো তাড়াতাড়ি হয়েও যাবে, আবার শক্ত হয়ে যাবে তাড়াতাড়ি। তা এখন আর ক্যামেরা বেশিক্ষণ অন রাখবো না, এগুলো করে নিই, তারপরে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। এর মাঝে 15 মিনিট পরে আমি বাকি যে ছোটোগুলো ছিল সেটাও দিয়েছি, আর মোটামুটি আধা ঘন্টার জব। এরপরে আমি এভাবেই রেখে দিচ্ছি, ইনশাল্লাহ কাল সকালে এগুলোকে বের করে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তবে খাওয়া যেহেতু হয়েছে সেই অভিজ্ঞতা থেকে বলছি, এই ছোটো বাটিগুলোতে, মানে সিরামিকের এই বাটিগুলোতেই প্রথম আমি বসিয়েছি। আসলে মাটির পাতিলে দই বসালে হয় কি, বাড়তি যে পানিটা সেটা মাটির পাতিলটা টেনে নেয়, দইটা খেতে খুবই মজার হয় বা বালু বালু হয়।
আর সিরামিকের লেয়ার দেয়া বাটিগুলোর পানি যেহেতু টানে না, দইটাও আমার কাছে মনে হলো যে স্বাদটা একটু কম হয়। এত রাতে এত কষ্ট করে মোয়াগুলো বানালাম, না খেলে কি চলে? তো মা মেয়ে যেটা করেছি, দু একটা মোয়া খেয়েছি, সেই সাথে আপনাদেরকে সাউন্ডটাও শুনিয়েছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই বাকি ভিডিওগুলো নিয়ে ফিরবো। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।